আরে রাকিব ভাই, আজকে কি চুলার মেলা দিছেন নাকি?
ভাই দেখেন আজকে এই জায়গায় চুলার হাট বসে, গরুর হাটের মতো এত চুলা রাখছি ভাই, আরো আছে স্টকে
এত চুলা ভাই, এগুলো তো কোনো নর্মাল চুলা মনে হইতেছে না।
ভাই। এগুলো সবচেয়ে অত্যাধুনিক 2024 সালের সবচেয়ে লেটেস্ট চুলা রাখছি।
মানে ওকে,
একবারে চুলার হাট ভাই, প্রত্যেকটা চুলার আপনি এখানে এসে দেখেন, এই যে প্রত্যেকটা চুলা অত্যাধুনিক চুলা ভাই, সবচেয়ে হাই কোয়ালিটির চুলা।
মানে এই চুলাগুলাতে
এবং কি প্রত্যেকটা চুলায় আপনার ব্লক বানার, কোনো ব্লক ছাড়া এখানে চুলা নাই, প্রত্যেকটা চুলায় ব্লক বানার।
মানে সবচেয়ে হাই কোয়ালিটির ব্লক বার্নার। আচ্ছা, ব্লক বার্নারের সুবিধাটা কি হবে?
জি, ব্লক বানার আপনার ভাতের মার পানি, দুধ পানি, মানে যাই হোক কোনো পানি, এক ফোঁটা পানি আপনার ভিতরে ঢুকবে না। এটা ব্লক, ভেতরে কোনো জায়গায় চুলা নষ্ট হওয়ার দিন শেষ।
মানে চুলার ভেতরে যে যাবে এরকম কোনো সুযোগ নাই।
এই যে আসেন ভাই, আমি একটা দেখাই।
দেখি একটা একটা করে দেখি
এটার মডেলটা হলো আপনার Ariston। আপনার এটা চুলা হবে টু বার্নার, একবারে 100% গ্রানাইট।
কি হবে।
একটা চুলার ওয়েট 25 কেজির উপরে হবে ভাই। প্রত্যেকটা হবে পিতলের বার্নার ভাই, ব্লক বার্নার।
ব্লক বার্নার
এটা আপনি এখানে যদি পানি ঢেলেও দেন, এক বালতি পানিও ঢেলে দেন, এক ফোঁটা পানি ভিতরে ঢুকবে না।
ভেতরে যাবে না।
এটাকে বলে ব্লক। আর সাধারণ যে চুলাগুলো থাকে ব্লক ছাড়া, এখানে ফাঁকা থাকে, ভাতের মাঠ তার পানি পড়তে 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 ভিতরে সার্কেট টার্গেট একবারে পাতার সব জম খায় নষ্ট হয়ে যায়।
ওকে, নষ্ট হয়ে যায়, জং মরিচা পড়ে
এটা জম মরিচা পড়ার কোনো চান্স নাই।
সম্ভাবনা নাই।
এবং কি এটা হলো 304 গ্রেডের SS এর ভাই, জম মরিচা একবারে অটো হয়ে যায়।
আর এটার অটোটা কেমন হবে?
এখানে চাপ দিবেন আনলিমিটেড, একবারে ব্যাটারি থাকবে একটা ছোট পেন্সিল ব্যাটারির মতন, একবারে চাপ দিবেন এই অন অফ, এই একবারে easy.
মানে আনলিমিটেড অটো,
Ariston company, Ariston Italy ভাই, একবারে নাম করা ব্র্যান্ড রাখছি Ariston Osel, দুটোটা একই।
Ariston Italy.
এটা গ্রানাইটের, এবং কি প্রিন্টিংটা অনেক সুন্দর, দেখেন ডিজাইনটা।
আচ্ছা, এটার প্রাইস কিরকম হবে?
এটা একবারে পাইকারি দাম দিব ভাই, একবারে পাইকারি দাম 11,500 মাত্র 11,500।
11,500 টাকা। আর এগুলো তো ক্যাবিনেট করে বসানো যাবে, নর্মালও বসানো যাবে।
এগুলা ক্যাবিনেটও বসানো যাবে, এই যে এভাবে নর্মালও বসায় রাখছি আমি, এবং কি ক্যাবিনেটও বসানো যাবে।
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখবো
এরপরে একটা মডেল রাখছি, এটা হলো গ্লোসি ব্ল্যাক। এটা হলো ব্ল্যাকের ভিতরে গ্লোসি, যাদের ব্ল্যাক চয়েস ব্ল্যাক নিতে পারবেন।
হবে,
এটা অটো সেন্সর সহ ভাই, ভাতের মারটার পড়লে নগদ চুলা অফ হয়ে যাবে, গ্যাস টেস্ট লিক করলেও চুলা অফ হয়ে যাবে ভাই।
এটা অটো সেন্সর, মানে চুলা অফ হয়ে যাবে। ওকে,
এটা অটো সেন্সর সহ একটা চুলা, এটাও টু বার্নার চুলা, এটাও টু বার্নার, এটাও আপনার গ্রানাইটের।
এটাও গ্রানাইট ক্যাবিনেট করে বসানো যাবে এবং নর্মাল ভাবে বসানো যাবে।
হ্যাঁ, এটাও ক্যাবিনেট করে বসানো যাবে, এভাবে বসানো যাবে। এটাও আমরা আজকে দিব মাত্র 11,500।
11,500 টাকা, Ariston.
Ariston company, Ariston জি।
ওকে,
তারপরে একটা আছে আপনার স্টিলের folding Ariston Italy company, স্টিলের ফোল্ডিং চুলা, যেটা একবারে আগুনটা আপনি অনেক হিট পাবেন, এবং যত পানি টানি যাই পড়ুক একটা পুছা দিবেন একবারে ক্লিয়ার, এবং দেখতেও খুব জোস লুকিংটা, এই যে দেখেন।
এটা হবে স্টিলের folding. ওকে, মানে মশলা দিলে একদম পরিষ্কার, দেখেন একদম, এটা যেহেতু বার্নারটা ফোল্ডিং করা যায়।
এবং কি প্রত্যেকটা চুলার সাথে এরকম একটা পাবেন আপনার ছোট পাত্র বসানোর জন্য, ছোট পাত্র বসানোর জন্য।
ওকে, আর এটাও তো আনলিমিটেড অটো।
একবারে আপনি যা চুলা রাখছি সবগুলো আনলিমিটেড, সারা জীবন অটো দিবেন।
এগুলার ধারণ ক্ষমতা কিরকম কিরকম লোড দিতে পারবে?
এই পার এটা দুই পাশে 200 কেজি ওয়েট দিতে পারবে ভাই, 200 কেজি লোড দেওয়া যাবে, 100 100 200 কেজি লোড দেওয়া যাবে।
200 কেজি লোড দেওয়া যাবে। ওকে, এটার প্রাইস কিরকম হবে?
এটা একদম আজকে অফারে থাকবে মাত্র 13,500। জি, ফোল্ডিং বার্নারের চুলা।
13,500 টাকা ফোল্ডিং বার্নারের চুলা।
এই একটা রাখছি যাদের ছোট চুলা লাগবে, এটা সাইজটা একটু ছোট, স্টিলের, এটা কিন্তু বোঝা যায় না ভাই স্টিল, এটা হলো ব্ল্যাক কালার গ্লোসি স্টিল। এটা আপনার কোনো জম মরিচা পড়ার কোনো চান্স নাই। এবং কি এই যে ছোট পাত্র বসানোর জন্য একটা পাত দেওয়া আছে, এবং এটার যে জিগটা এটা খুব হেভি ভাই। বার্নারটা হলো ফিক্সড বার্নার, একবারে উপরে যাবে, পাশে ছড়াবে না, এটা সরানোর কোনো চান্স নেই।
আর এটার আগুনটা একদম ওপরের দিকেই যাবে, পাশে ছড়াবে না,
এটা চারপাশে প্রোটেক্ট দেওয়া আছে।
মানে একদম আগুন যেটা যাবে এক পাত্রের গায়ে যা লাগবে।
এটা একবারে পিতলের বার্নার, ডাইরেক্ট একবারে পিতলের বার্নার।
এটা একদম পিতলের বার্নার।
এই যে ভাই দেখেন, একবারে পিতলের বার্নার, সব দিক দিয়ে যে দেখেন সব দিক দিয়ে আগুন বের হবে।
ওকে,
এগুলা প্রত্যেকটা চুলায় ভাই আপনি এলপিএনজি দুটোটা পাবেন, লাইন গ্যাস বোতল গ্যাস দুটোটাই পাবেন।
মানে এলপিএনজি দুই ভাবে ব্যবহার করা যাবে।
এটা টু বার্নার, এটা হলো এসএস এর স্টেনলেস স্টিলের।
এটা হবে স্টেইনলেস স্টিলের।
হ্যাঁ, খুবই লুকিংটা অনেক জোস ভাই। এই যে ছোট পাত্র বসানোর জন্য এরকম একটা চুলা পাবেন, ছোট, যারা ছোট পাত্র বসাবেন এরকম একটা ঝিক পাবেন সাথে। এটা আজকে দিব মাত্র মাত্র 11,000 টাকা ভাই, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কিরকম হবে? 11,000 টাকা। ওকে,
তারপরে একটা রাখছি যারা থ্রি বার্নার ইউজ করবেন, থ্রি বার্নার ভিতরে এসএস যারা ইউজ করবেন স্কোয়ার জিক, এই যে দেখেন বাঁকা জিকের, এটা জিকটা কিন্তু হেভি। এটা আপনার 200 200 400 কেজি ওয়েট দিতে পারবেন, 200 200 400 কেজি ওয়েট দিবেন।
200 200 400 কেজি লোড দেওয়া যাবে।
এবং কি এটা হলো টর্নেডো বার্নার, আপনি আগুনটা ঘুরে ঘুরে দিবে, একবারে 100% নীল আগুন আসবে, একবারে পিতলের ভাই, ডাইরেক্ট পিতলের।
এটা একদম টর্নেডো বার্নার। ওকে,
এটা অটো সেন্সর দুটোটাই আছে, আপনার ভাতের মাঠটার পড়লে একটা আপনার ফায়ারের কাজটা করবে, আর একটা হলো আপনার পানি টানি পড়লে সেন্সরের কাজটা করবে, নগদ আপনার চুলাটা অফ হয়ে যাবে। এইটা আজকে দিব ভাই একদম একদম আখিরে একটা দামে মাত্র 12,500, মাত্র 12,500 থ্রি বার্নার চুলা পাবেন ভাই।
মাত্র 12,500 টাকা 3 বার্নারের চুলা।
জি
স্টেইনলেস স্টিলের চুলা হওয়ার কারণে আপনি কিন্তু লং টাইম ব্যবহার করতে পারবেন।
জি। তারপর ভাই একটা রাখছি ভাই সবচেয়ে হেভি ওসেল কোম্পানির, যেটাকে বলে বিএমডব্লিউ কামরাঙ্গা বার্নার, বিএমডব্লিউ কামরাঙ্গা বার্নার।
ওকে, দেখেন মানে একদমই ইউনিক একটা বার্নার,
চারো পাশ দিয়ে আগুন দিবে, চতুর সাইড দিয়ে ব্লু কালার আগুন দিবে, আপনার গ্যাসটাও কম লাগবে।
মানে একদম চতুর সাইড দিয়ে আগুনটা আসবে,
এবং কি এলপিএনজি দুটোটা, প্রত্যেকটা চুলায় এলপিএনজি যেটাই চান আপনার কাছে আছে, অটো সেন্সর দুটোটাই দেওয়া, অটো এবং সেন্সর দুটোটাই দেওয়া আছে।
অটো সেন্সর দেওয়া।
এটার বার্নারটা একবারে ইউনিক, সবচেয়ে লেটেস্ট বার্নার, সবচেয়ে লেটেস্ট বার্নার।
ওকে, এটার প্রাইস কিরকম পড়বে?
এইটা আজকে দিব মাত্র 13,500, 13,500 থ্রি বার্নার চুলা।
13,500 টাকা। তিন বার্নার গ্রানাইটের চুলা।
জি।
ওকে,
তারপর একটা আছে অ্যারিস্টনের, অ্যারিস্টনের এটাও তিন বার্নার।
এটা হবে অ্যারিস্টনের,
এইটা আবার দেখেন জিগটা কি করছে ভাই, সবচেয়ে লেটেস্ট চুলা আজকে ভাই। এটা যত বড় পাতিল কেন দেন না কেন ভাই, একবারে বড় বড় পাতিল আরামে বসে থাকবে। এটা 200 200, জি 200 200 400 কেজি ওয়েট দিতে পারবেন আপনি।
মানে একদম বড় পাত্রগুলোতে ওটা রান্না করা যাবে।
এটা এই যে ছোট বার্নারটা দেওয়া আছে, এই যে ছোট বার্নার, এবং কি ছোট পাত্র বসানোর জন্য একটা জিগ দেওয়া আছে।
ওকে,
এবং কি এটা বার্নারের ডিজাইনটা আমি আপনাকে দেখাই, সবচেয়ে আপডেট। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ফুটো দিয়ে আপনার গ্যাস বের হবে, এবং কি উপরেও দিছে সাইডেও দিছে ভাই,
ওকে, সাইডে দুই দিক দিয়ে বের হবে।
দুই দিক দিয়ে গ্যাসটা বের হবে।
ওকে,
একবারে 100% পিতলের, 100% কপার পিতল।
পিতলের বার্নার আর আনলিমিটেড অটো ফায়ার।
এইটা আজকে আমরা আনলিমিটেড, এগুলো প্রত্যেকটা চুলাই ভাই আনলিমিটেড।
ওকে, আর এটার প্রাইস বললেন
এটার প্রাইস দিব মাত্র 13,500। জি।
13,500 টাকা।
তারপরে একটা চুলা আছে ভাই, এই যে এটা ওই BMW বার্নারের, এটা 2 বার্নারটা, ওসেল কোম্পানির 2 বার্নার, সবচেয়ে হাই কোয়ালিটি যেটা।
এটা হবে 2 বার্নার,
এইটা আজকে দিব ভাই মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা।
হ্যাঁ, এটা বার্নারটা দেখেন স্কোয়ার বার্নার, যারা স্কোয়ার বার্নার একবার খুঁজছেন গোল বার্নার, তারা এটা এই যে মাত্র 12,500।
ওকে, মাত্র 12,500 টাকা।
জি, এই যে এটা। তারপরে একটা দিছি ওসেলের, এই যে দেখেন ওসেলের খুব সুন্দর লুকিং গ্লোসি, যেটা গ্লাসের একবারে, এটাও ফোল্ডিং বার্নার ভাই।
ওকে, দেখেন এটা কি ফোল্ডিং বার্নার?
এই যে এটা ভাঙা ফাটার কোনো চান্স নাই ভাই, একবারে 100%।
এটা হবে ওসেল ব্র্যান্ডের। ওকে, এটা হবে গ্লাসের,
এটা হবে আপনার মার্বেলের, এবং কি সাইড প্রোটেক্ট দেওয়া আছে গ্রানাইটের, সাইড প্রোটেক্ট দেওয়া আছে এসের, ভাঙা ফাটা কোনো চান্স নেই।
মার্বেলের, গ্রানাইটের।
এই যে ভাই দেখেন LPNG দুটোটাই আছে আমাদের কাছে, একবারে ইজি ইজি ওয়াশ যারা করবেন, একবারে সবচেয়ে 2024 সালের আপডেট চুলা যারা চাচ্ছেন তারা এই চুলাটি নিতে পারেন ভাই।
ওকে
এই যে এটা ছোট পাত্র বসানোর জন্য একটা জিকো দেওয়া আছে, এটা প্রাইস দিব 13,500।
ওকে, এটার প্রাইস কত বললেন?
জি, 13,500।
13,500 টাকা।
তারপরে একটা আছে Ariston কোম্পানির, Ariston কোম্পানির গোল বানার, যারা গোল বানার চাচ্ছেন, এই যে গোল বানার, এটা সাইজ হবে 28 ইঞ্চি।
এটা হবে Ariston ব্র্যান্ডের। দেখেন একদম লং বার্নার,
যারা একটু ছোটর ভিতরে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটাও আপনার পিতলের বানার, এই যে একবারে 100% পিতলের বানার, 100% পিতলের বানার হবে।
এটাও হবে পিতলের বার্নার। ওকে, আর এগুলো সবই ব্লক বার্নার।
এটাও সবই ব্লক বানার, একটাও ব্লক ছাড়া দেখাইনি ভাই, সব প্রত্যেকটা চুলা দেখাইছি 2024 সালের একবারে ব্লক বানার।
আর এটা হবে গ্রানাইটের,
এটা হবে 100% গ্রানাইটের ভাই, একটা চুলা হবে 25 কেজির উপরে ওয়েট, 25 কেজির উপরে ওয়েট হবে।
25 কেজির উপরে,
এটাও আপনার ছোট পাত্র দেওয়া আছে, ছোট পাত্র ইউজ করার জন্য একটা জিগ দেওয়া আছে ভাই। এটা আজকে দিব মাত্র 11,500, মাত্র 11,500 ভাই।
11,500 টাকা। ওকে, আমরা কিন্তু আজকে হিউজ পরিমাণে চুলার কালেকশন দেখলাম, একদম ইউনিক ইউনিক ডিজাইনের।
হিউজ পরিমাণ চুলা দেখাইছি ভাই, আপনার যার যেটা চয়েস ভাই, যার যেটা চয়েস ওইটা আপনি স্ক্রিনশট দিবেন, যে দাম বলছি ওই দামই রাখবো, এক টাকা বেশিও রাখবো না, এক টাকা কমও রাখবো না। ধামাকা অফারে থাকবে, এক মাসের জন্য অফার থাকবে, এটা এক মাসের জন্য একটা অফার থাকবে।
রেগুলার এক মাসের জন্য অফারটা থাকবে।
এবং কি যতটুকু পরিমাণ আমাদের স্টক আছে স্টক পর্যন্ত আমরা দিতে পারবো প্রত্যেকটা চুলা।
আচ্ছা, এগুলোর ক্ষেত্রে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা প্রত্যেকটা এক বছরের অটোর গ্যারান্টি আছে, আর 5 ইয়ার সার্ভিস ফ্রি আছে, এবং কি হোম সার্ভিস।
এখন এগুলো নেওয়ার প্রসেসটা
এটা নেওয়ার প্রসেস, যারা আমাদের শপে আসবেন, আমাদের শপ হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে 1 এবং 2 নম্বর শপ, ডিএন স্টোর এবং 21, 22, 23।
এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি যেই চুলাটাই চয়েস হয় ওখানে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। ঢাকা হোক, ঢাকার বাহিরে হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় হোক, আমরা এই চুলাটা ডেলিভারি দিব, হোম ডেলিভারি দিব একবারে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।